আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব হানিকামের সেট, যারা 100 বছর বা শত বছর ব্যবহার করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে চান, চমৎকার সব কিন্তু কুকিং সেট কিন্তু বা হানিকমের সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। কি ব্যাপার ভাই, মানে এপিট ওপিট
এই পিডুপিটার আপনি জিনিসটা একটু দেখেন, যেটা হচ্ছে আপনার জার্মানি হ্যান্ডিক্রাফটস, কিন্তু একদম হ্যান্ড কাট লেখা, কোনো হ্যাঁ কোনো কিন্তু একদম আপনার হাতের কোনো স্টিকার বা অন্য কিছু না, একদম স্টেনলেস স্টিল হচ্ছে আপনার SUS 316 Plus হচ্ছে আপনার লাইফ শেপ একদম খোদাই থাকবে।
খোদাই করে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, 316 grade. আচ্ছা, আরে ভাই একবারে দুবাই খলিফা নাকি?
জিনিসটা দেখেন ভাই, একদম হেভি একটা কিন্তু জিনিস, একদম হেভি একটা জিনিস।
ওহ চমৎকার, হুম হুম, খুব সুন্দর। ওকে, আচ্ছা আচ্ছা,
তিনটা সাইজ হবে, এখানে হচ্ছে আপনার ছোটটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
কিন্তু ভাই এই রিফিট টিফিট ভাই ভিতরে বাইরে মানে পরিষ্কার করা তো খুব ঝামেলা।
ভাই এখানে কোনো ভিতরে অপশনই নাই, কোনো কিছু বাঁচবে না, সব হচ্ছে ভিতরে সেট করা একদম।
ও আচ্ছা,
জাস্ট আপনার বাইরের লুকটা হচ্ছে আপনার এমন, আপনি ভিতরটা দেখেন একদম সলিড, কোনো ভেজাল নাই কিন্তু।
হুম হুম, আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে আপনার এগুলো কিন্তু হাইটেক ন্যাচারাল মেটেরিয়াল দিয়ে তৈরি, একদম 100% pure food grade.
মানে ফ্রুট গ্রেড।
Fry pan আপনার কিন্তু চারটা সাইজ আছে, 24, 26, 28, 30।
ওকে, 24। অনেকের মনেই কনফিউশন থাকবে যে ভাই এই লিডটা যেহেতু গ্লাস লিড ফেটে টেটে যাবে কিনা, কি কন?
ভাই ফাটার কোনো স্কোপই নাই ভাই, এটা একদম কোনো ফাটার কোনো অপশনই নেই ভাই।
আরে ভাই গেল তো, কি কন?
এটা যে জিনিস, এটা তো হিটপ্রুফ গ্লাস, আর যেই প্রোটেকশন দেওয়া আছে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টেনলেস স্টিল লিড সহকারে, যে ঢাকনার যে নবটা সেটা হচ্ছে আপনার পিওর স্টেনলেস স্টিল।
ওরে চমৎকার জিনিস তো ভাই। হুম, ওকে, আচ্ছা,
কোনো চুলা, গ্যাসের চুলাতে শুরু করে লাকড়ি চুলা, যত ধরনের চুলা আছে বাংলাদেশে সব ধরনের চুলাতে আপনি সাপোর্ট করবে।
ওকে, মানে আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলাই কিন্তু চমৎকার এই কুকিং সেটগুলো দিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ লেজার কাট, তাই না?
জি
এগুলো কিন্তু সম্পূর্ণ লেজার কাটের মধ্যে কিন্তু হবে এবং এটা কিন্তু কোনো ধরনের তেল ছাড়া চাইলে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি অনেক অনেক হানিকমের প্রোডাক্ট রাখছেন, এত এত প্রোডাক্ট, আজকে ঘটনাটা কি ভাই?
ভাই বাজারে কিন্তু হানিকম দুই রকম চলে আসছে, তাই আজকে অরিজিনালটা দেখানোর জন্য কিন্তু এখানে দাঁড়াইছি, ডুপ্লিকেটও আছে,
কি কন? মানে অরিজিনালও আছে ডুপ্লিকেটও আছে। মানে এই যে যেগুলো দেখাইতেছেন এগুলো তো দেখতেছি অনেক অনেক ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস ডিজাইন। আজকে কিভাবে চিনবে দর্শকরা অরিজিনাল?
সেটা আমি আপনাকে একদম দর্শককে সহকারে সব ইজিলি বুঝাই দিব কিভাবে আপনার অরিজিনাল ডুপ্লিকেটটা বুঝতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব হানিকামের সেট, যারা 100 বছর বা শত বছর ব্যবহার করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে চান, চমৎকার সব কিন্তু কুকিং সেট কিন্তু বা হানিকমের সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। কি ব্যাপার ভাই, মানে এপিট ওপিট
এই পিডুপিটার আপনি জিনিসটা একটু দেখেন, যেটা হচ্ছে আপনার জার্মানি হ্যান্ডিক্রাফটস, কিন্তু একদম হ্যান্ড কাট লেখা, কোনো হ্যাঁ কোনো কিন্তু একদম আপনার হাতের কোনো স্টিকার বা অন্য কিছু না, একদম স্টেনলেস স্টিল হচ্ছে আপনার SUS 316 Plus হচ্ছে আপনার লাইফ শেপ একদম খোদাই থাকবে, প্লাস হচ্ছে আপনার 316 প্লাস হচ্ছে আপনার এগুলার ভিতরে একদম কোনো উঠার কোনো স্কোপই নাই ভাই, আজকে উঠানোর কোনো স্কোপ নাই, একদম ডিরেক্ট দেখা দিচ্ছি
খোদাই করে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, 316 grade. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আস্তে আস্তে ভাই উঠে যাবে তো। ও মাই গড, দেখেন মানে দাঁড়ান আমি একে দেখি। দেখেন আমি এইখানে কিন্তু ঘষাঘষি করা হয়েছে, দেখেন আমার হাত কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। যদি অন্য কোনো নর্মাল হইতো বা নন স্টিক হইতো দেখতেন কিন্তু অলরেডি হাত কালো হয়ে গেছে। তো খুব চমৎকার সব কিন্তু আজকে কুকিং সেট বা হানিকমের কিন্তু কম্বো আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে কিন্তু কমেন্টস করে জানাবেন এবং আজকের ভিডিওতে কিন্তু আশা করি রিজনেবল একটা প্রাইজিং এর মধ্যে থাকবে। আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করতেছেন আপনি বলেন তো আমাকে?
ইনশাল্লাহ। ভাই আমি এই সেটটা দিয়ে শুরু করতে চাই।
আরে ভাই একবারে দুবাই খলিফা নাকি?
জিনিসটা দেখেন ভাই, একদম হেভি একটা কিন্তু জিনিস, একদম হেভি একটা জিনিস।
ওহ চমৎকার। হুম হুম, খুব সুন্দর। ওকে, আচ্ছা আচ্ছা।
তিনটা সাইজ হবে। এখানে হচ্ছে আপনার ছোটটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
কিন্তু ভাই এই রিফিট টিফিট ভাই ভিতরে বাইরে মানে পরিষ্কার করা তো খুব ঝামেলা।
ভাই এখানে কোনো ভিতরে অপশনই নাই, কোনো কিছু বাঁচবে না, সব হচ্ছে ভিতরে সেট করা একদম।
ও আচ্ছা,
জাস্ট আপনার বাইরের লুকটা হচ্ছে আপনার এমন, আপনি ভিতরটা দেখেন একদম সলিড, কোনো ভেজাল নাই কিন্তু।
হুম হুম, আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে আপনার এগুলো কিন্তু হাইটেক ন্যাচারাল মেটেরিয়াল দিয়ে তৈরি, একদম 100% পিওর ফুড গ্রেড, কোনো সমস্যা নাই।
মানে ফ্রুট গ্রেড। ওকে, চমৎকার।
এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, তারপরটা হচ্ছে 28 সেন্টিমিটার, তারপরটা হচ্ছে আপনার 32 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার।
এই তিনটা, জি
এখন আমাকে একটা কথা আগে ক্লিয়ার করেন, এই যে যেটা হচ্ছে 28 সেন্টিমিটার, এইটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে, রাইস রান্না করা যাবে কতটুকু?
28 সেন্টিমিটার ভিতরে আপনি ইজিলি 1.5 কেজি মাংস পাক করতে পারবেন, 1 কেজি রাইস করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যেমন কোয়ান্টিটি আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কতটুকু কোয়ান্টিটি লাগবে আপনারা কিন্তু কথা বলে কিন্তু নিতে পারবেন। ওকে, এখন যদি আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস মানে আলাদা আলাদা দামে আসি, এইটার প্রাইস কত, এটার প্রাইস কত, এটার প্রাইস কত?
জি হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি নিতে গেলে আপনার এটা পড়বে 5.5, 6.5, 7.5।
আচ্ছা,
এগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রাইস। কিন্তু আজকে আপনাদের জন্য ভিউয়ার্সের জন্য ধামাকা অফার, একটা ধামাকা অফার থাকবে কিন্তু একদম সারা বাংলাদেশ থেকে।
ধামাকা অফার সারা বাংলাদেশ থেকে।
আরো একটা অফার ছিল, ওইটাও আমি বলে দিব আপনাকে ধামাকা অফার ভাই।
ওকে,
এই যে তিনটা, এই তিনটা পাবেন হচ্ছে একদম ধামাকা অফার 13,200 টাকায়, মাত্র 13,200 টাকা।
মাত্র
সেটা হচ্ছে আপনার 7 দিনের জন্য শুধু।
ভাই এই 7 দিনটা আরো 7 দিন করে দেওয়া যায় না?
ভাই এগুলাই আসলে স্টক একেবারেই শর্ট।
কারণ আমার কথার আগে শুনেন, এই যে যারা একটু মনে করেন যে দেখা যায় একটা প্রোডাক্ট কিনবে আজীবন ব্যবহার করবে, মাসের যেহেতু শেষ, বেতন পাইতে একটু সময় টময় লাগবে, আরো 7 দিন বাড়ায় 15 দিন করে দেন ভাই।
জি জি ভাই বললেন, আচ্ছা ঠিক আছে যান, আরো 7 দিন বাড়া দিলাম, 7 দিনের বেশি দিতে পারি না, তারপর জাস্ট আপনার কথায় আরো 7 দিন বাড়া দিলাম।
ওকে, 14 দিনের অফারে মাত্র 13,200।
14 দিন অফার 13,200 টাকা কিন্তু ফুল সেটটা 200 টাকা, যেটা আপনার অরিজিনাল জার্মানি হ্যান্ডিক্যাপস লেখা থাকবে।
ওকে, একবার খোদাই করে লেখা।
আচ্ছা এবার আবার আসেন হচ্ছে আপনার ফ্রাই প্যানের জায়গায় যাই।
হুম হুম,
ফ্রাই প্যান আপনার কিন্তু 4টা সাইজ আছে, 24, 26, 28, 30।
ওকে, 24, 30। ওকে,
প্রত্যেকটা রেঞ্জই আমি আপনাকে আলাদা আলাদা বলে দিচ্ছি। এটাও কিন্তু ভাইজান কোনো ডিফারেন্স নেই। আমি একটু একটু নিচে একটু দেখাই, একটু কাইন্ডলি একটু যদি ভিউয়ার্সদের দেখাইতেন, একদম সেম কিন্তু, কোনো ডিফারেন্স হবে না।
দেখেন। হুম হুম হুম, আচ্ছা,
যেটা আমি সেটাও বলে দিই, কপির ভিতরে কিন্তু আপনার লাইফ শেপ লেখাটা থাকবে না, এটা 316 থাকবে না, এই জিনিসটা খেয়াল করবেন।
ওকে। আচ্ছা, একটা বিষয় হচ্ছে স্টিলের কিন্তু অনেকগুলা ক্যাটাগরি হয়, 304 গ্রেডের হয়, 316 গ্রেডের হয়। তবে হাই কোয়ালিটির জার্মানির যেই প্রোডাক্টগুলো হয় এগুলো কিন্তু 316 গ্রেডে কিন্তু হয়ে থাকে।
জি
আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ওকে, এখন আমরা আরেকটা ব্যাপার আমাকে ক্লিয়ার করবেন, অনেকের মনেই কনফিউশন থাকবে যে ভাই এই লিডটা যেহেতু গ্লাস লিড ফেটে টেটে যাবে কিনা, কি কন?
ভাই ফাটার কোনো স্কোপই নাই ভাই, এটা একদম কোনো ফাটার কোনো অপশনই নেই ভাই।
আরে ভাই গেল তো, কি কন?
এটা যে জিনিস, এটা তো হিটপ্রুফ গ্লাস, আর যেই প্রোটেকশন দেওয়া আছে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টেইনলেস স্টিল লিড সহকারে, যে ঢাকনার যে নবটা সেটা হচ্ছে আপনার পিওর স্টেইনলেস স্টিল।
ওরে চমৎকার জিনিস তো ভাই। ওকে, আচ্ছা,
সাইজ যে হচ্ছে আপনার চারটার প্রাইসটা আমি একটু বলে দিই।
ওকে,
24 সেন্টিমিটারটা পড়বে 2800 টাকা, 3200, 3600, 4000।
2800। কিন্তু ভাই অনেকের মনে এখন একটা কনফিউশন থাকবে যে ভাই এই যে যেই আপনার কাছ থেকে এই হানিকমের প্রোডাক্টগুলো আমরা কিনতেছি, এগুলো কি আমাদের বাসার ইন্ডাকশন চুলার মধ্যে ব্যবহার করতে পারবো কিনা?
জি জি, এটা ইন্ডাকশন, ইনফ্রারেড, এভরিথিং, যে কোনো চুলা, গ্যাসের চুলাতে শুরু করে লাকড়ি চুলা, যত ধরনের চুলা আছে বাংলাদেশে সব ধরনের চুলাতে আপনি সাপোর্ট করবে।
ওকে, মানে আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলায় কিন্তু চমৎকার এই কুকিং সেটগুলো দিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। ওকে,
তার ভিতরে আরেকটা জিনিস কথা বলে দিই, এই যে কোটিংটা যদি উঠে যায় একদম রিপ্লেস চেঞ্জ, একদম।
হুম হুম, কতদিনের?
আমরা তো 5 বছর বলেই দিই নর্মালি বিষয়, 5 বছর আগে ইউজ করেন ভাই, মানুষ মরে যায় কিন্তু জিনিস কিন্তু আপনার থেকে যায়।
হুম, আচ্ছা, কিন্তু ভাই এটার কি অবস্থা দেখি, এটা রিপিট টিপিটের কি খবর?
একদম ভাই, একদম অরিজিনালটাই। দেখেন আপনার স্টিল হ্যান্ডেলটা যাতে কোনো তাপ না লাগে সেজন্য আপনার আলাদা একটা প্রোডাক্ট দেওয়া।
ওকে, দেখেন সিলিকন দেওয়া আছে, চমৎকার জিনিস কিন্তু, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
প্রাইস থাকবে কত?
আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল বলে দিলাম হচ্ছে আপনার 2800 টাকা, 3200 টাকা, 3600 টাকা, 4000 টাকা।
এখন অনেকেই ভাবতেছেন যে ভাই এত বেশি দাম, একটা নর্মাল ফ্রাই প্যান আমরা কিনতে গেলে, একটা ফ্রাই প্যানের সেট কিন্তু আমরা কিনতে গেলে 3000 টাকায় নিতে পারি, কিন্তু কেন একটা ফ্রাই প্যান আমি 2800 টাকা দিয়ে কিনবো?
জি ভাই, ও
বিষয়টা যদি একটু ক্লিয়ার করি, দেখেন প্রোডাক্ট ওয়াইজ হচ্ছে কোয়ালিটি।
জি, সেটা তো অবশ্যই
আপনি একটা প্রোডাক্ট ভালো জিনিস কিনবেন, লং টাইম কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, সেটাই।
আর একটা নর্মাল জিনিস কিনবেন, বারবার কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। নর্মাল যেটা নন স্টিক হয়, যদি ধরেন আপনি বছরে একটা করে কিনেন, 5 বছরে 5টা কিনলে কিন্তু আপনি দেখেন কয় গুণ বেশি লাগিল টাকা।
হ্যাঁ, লাগবেই, আরো বেশি টাকা খরচ হয়, সেক্ষেত্রে আপনি এগুলো একটা নিলে লং টাইম ইউজ।
হুম হুম, ওকে, চমৎকার। এরপরে আমরা কি দেখাবো?
আচ্ছা, সেটা এরপরে আমরা কড়াইতে চলে যাই, যেটা হচ্ছে আপনার ডিপ কড়াই।
ওকে ওকে,
এটা একদম 24 থেকে শুরু, 24 থেকে আমাদের কাছে 34 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
24 থেকে শুরু 34 পর্যন্ত আমার কাছে সব ধরনের আপনি ইয়াটা পাবেন, সব ধরনের কড়াইটা আছে।
ওকে,
প্রাইসটা আমি বলে দিই, 24 সেন্টিমিটার 24টা পড়বে হচ্ছে আপনার 2700 টাকা, তারপরটা হচ্ছে আপনার 3000, তারপরটা হচ্ছে 3300, তারপরটা হচ্ছে আপনার 3600, 300 টাকা করে আর কি অ্যাভারেজে আপনার চেঞ্জ।
হুম, আচ্ছা, ওকে। আপনারা যদি বুঝতে সমস্যা হয়, আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমুতে ভিডিও কল দিবেন বা প্রোডাক্টগুলো দেখবেন, দেখে আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে আরও ডিটেলসে জানতে পারবেন। কারণ চাইলে কিন্তু একটা ভিডিওতে কিন্তু প্রপারলি ওইভাবে দেখানো সম্ভব হয় না প্রোডাক্ট সম্পর্কে। তো এখানে কিন্তু অনেক অনেক সাইজ আছে। উপরে যেটা, এটা কত সেন্টিমিটার ভাইয়া?
এইটা হচ্ছে আপনার 30, 32, 34, 36।
এটা, এইটা, এইটা 36। ওকে, এই পাশে কিন্তু ও হ্যান্ডেলে কি ব্যতিক্রম আছে নাকি?
ব্যতিক্রমের কারণ আছে, এটা হচ্ছে আপনার ডিপ, একটু খেয়াল করেন, এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট, রোস্ট পেন বা মাল্টি পেন যেটা আমরা বলি।
ওকে, ডিপ। আচ্ছা দেখেন দুইটা একটু হাতে নেন, দেখেন দুইটা জিনিস কিন্তু দুইটা আলাদা।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে রোস্ট প্যান বা মাল্টি প্যান, আর এটা কিন্তু হচ্ছে নর্মাল কড়াই।
কড়াই কোন
আপনার যেটা লাগবে আপনি ওইটাই কিন্তু নিতে পারবেন।
আপনি দুইটা পারপাসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে রোস্টের জন্য আলাদা নিতে চায়, সেটাও আছে। প্রাইসটা কিন্তু ওই রকমের ভিতরে সীমাবদ্ধ থাকবে।
ওকে, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার 24 থেকে শুরু, প্রাইসটা একদম সেমই থাকবে 2700, 24 সেন্টিমিটারটা।
ওকে
তারপরটা হচ্ছে আপনার 3000, যেটা 26, তারপরটা 28টা হচ্ছে আপনার 3300 টাকা। এরকম করে 300 টাকা করে প্রত্যেকটা প্রোডাক্ট মানে সাইজের উপর নির্ভর করবে।
ওকে, চমৎকার।
আর
এরপরে যদি আমরা এরপরে এই পাশে দেখতেছি আরো কিছু কালেকশন আছে, এগুলো আসলে কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার মাল্টিপ্যানের ভিতরে আরো বড় বড় সাইজ, সবগুলো সাইজ আমি আলাদা করে রাখছি।
ওরে বাপ রে বাপ, দেখেন।
এখানে আমি একটু বড় সাইজ একটু আপনাকে দেখাই।
হুম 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 ওকে, আচ্ছা, আরে বাপ রে বাপ, মানে এটার মধ্যে ভাই কয় ডজন মুরগি ধরবে আগে এটা বলেন।
অনেকে বড় সাইজ পায় না, যে এত বড় সাইজ তো করে না। দেখেন আমাদের সাইজটা দেখেন, বিশাল সাইজ কিন্তু। এটার ভিতরে আপনি করতে পারবেন একদম অনায়াসে 2 ডজন মতো মুরগি তো আপনি ইজিলি করতে পারবেন।
ভাই কিন্তু নিজেই কনফিউজড, আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে কতটুকু মুরগি।
ভাই আমরা লাইভ ভিডিওর ভিতরে দেখা যায় হচ্ছে আপনার এত তো আর করি না, বাসা বাড়িতে যতগুলো বেশি লাগে তত করে।
হুম হুম ওকে, মানে আপনারা অনায়াসে 2 ডজন মুরগি কিন্তু এটার মধ্যে কিন্তু রোস্ট কিন্তু করতে পারবেন। এবং যদি আমি দেখাই, অনেকেই জানেন না আসলে এই জিনিসটা কি, এটা কিন্তু সম্পূর্ণ লেজার কাট, তাই না?
জি,
এগুলো কিন্তু সম্পূর্ণ লেজার কাটের মধ্যে কিন্তু হবে এবং এটা কিন্তু কোনো ধরনের তেল ছাড়া চাইলে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন, যারা চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আর যারা আসতে চায় ভাইয়া কিভাবে আসবে একটু বলে দিবেন।
আপনি কোথায় আসছেন ভাই সেটা আমি একটু অ্যাড্রেসটা একটু বলি। এটা হচ্ছে আপনার সানাফ ক্রোকারিজ। সানাফ ক্রোকারিজ ঠিকানা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট, গলি নম্বর 10, দোকান নাম্বার হচ্ছে 260।
ওকে,
আর স্ক্রিনে আপনার এই যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, আসার আগে বা হচ্ছে আপনি যেভাবে হোক কন্ট্যাক্ট করে তারপর আপনি ফোন ডেলিভারি করতে প্রোডাক্ট নিতে পারবেন।
যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ওকে
আর হচ্ছে আপনার যদি আপনি সরাসরি দেখতে চান আমাদের লাইভ ভিডিও দিতে পারবেন, সেখানে আপনার নাম্বার দেওয়া আছে।
ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলাই ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
জি,
যারা আসতে পারবেন না, আমরা রয়েছি Dhaka new market super market, যেটা এইটারই কিন্তু গলি নাম্বার হচ্ছে কত?
10 260।
10, দোকান নাম্বার 60। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।